হেডেক টাকা মারে বোতল থুসি রে। দোস্ত এই চেংড়াটা এত বড় হইছে, এলাং উনারাই মুতুরা স্বভাবটা যায় নাই। দাঁড়া আগত যাং আজি তোর না।
হুম, তাকে তাকে মুতেও ধরে রে জ্বালা কাজের তালত।
আ কি মজা।
আরে ছাগল, ঘাস খাইলে কি তোর পেটটা ভরিবে না মোর পেটটা ভরিবে?
কটা ওত খাবার নাকি তাছাড়া হবে না, পুরো পরিশ্রম হয়েছে শরীরটা।
হেডেক টাকা মারে বোতল থুসি রে। দোস্ত এই চেংড়াটা এত বড় হইছে, এলাং উনারাই মুতুরা স্বভাবটা যায় নাই। দাঁড়া আগত যাং আজি তোর না। ও বাবাই,
হ্যাঁ কি হল বাবা?
ওটা না বোতলটা কেমন মুতি রে?
ওঠে বাবা, মুই তো মুতং নাই ও।
হ্যাঁ, চ্যাংড়ামি পায়া হ্যাঁ ক্যা?
বাবা বোধহয় রাগ হয়েছে রে, এবার বোধহয় দিল টালো।
এইরকম যদি আর কোনোদিন করি না, তোর বাড়ি ভাত খাইয়ে দিন কিন্তু। তাড়াতাড়ি আয়, কাজ করে জানবে।
আরে জ্বালা, আরো মুতে ধরে দেশ।
আরে জ্বালা, একটা বোতল মুতি গেছুং তাতে বাপের এত কথা, এবার দুইটা বোতল মুতি নোস।
হ্যাঁ, এটা তো আমার বাবুরের কাজ। এই সিঙ্গাড়া এত বড় হইছে, আক্কেল জ্ঞান কিছুই হয় নাই। এ বাউ, দিদি করে বাইর ধান ডাঙ্গা হাউলি হচ্ছে না, তো আলু বলি না না তুই যা তো কোনা।
মুই যাবার টাবার উঠলে পারি না। বাবা পেটে দেখ,
মোর এমনিতে শরীরটা চলে না, এঙ্কেরি কি ভাল লাগে?
এক পাক মারি দিয়েছিলে তাহলে শরীরটা ঠিক থাকবে।
ছোট্ট খানা পুঞ্জি গাই দিয়ে না ডাঙাবে। যাও যাও,
নে যা যা, মা মুই না আমার কাজ করেছি কি বাড়িত, ওদি এক কাপ খেয়ে যাইছিল, তাহলে শরীরটা ঠিক থাকবে এলে।
ওটি না তোমার বেটা সাদা মেলা বোতল দুইটা থুইছে কে? কেনে আর তোমার দোকানত কিনিন না?